কি খাবো বল, কাজ না করলে?
কাজ করবি বলছিস?
কাজ তো করতে হবে যেটা সেটা।
কাজ করবি বলছিস?
হ্যাঁ, রাজমিস্ত্রি করবো,
labour হবে।
রাহুল কন্ট্রাক্টর।
হ্যাঁ, রাহুল কন্ট্রাক্টর চ। আমি যদি labour হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা বাজে বলে কাজ ধরেছে,
প্লাস্টার বানাবে ভাই,
প্লাস্টার গাছ না করতে হবে।
গাঁথনি করতে হবে একটু।
তো তুই ওর সাথে কথা বলেছিলি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 20 1 মাস 2 মাস হবে কাজটা বোধ হয়। করবি নাকি?
করবো তো।
ও তাহলে চ একবার যাই ওকে বলে আসি চ।
আমার কি হলো, প্লাস্টারটা কন্ট্রাক্টর নিলাম তো labour মিস্ত্রি কিছু পেছি নিয়ে বেশি করে মাইনে দেবো বললাম, তাও একটা labour কাজ করছে না, তো কি করা যায়?
দাদা কাজে যে labour টা লাগবে কি বলছো, labour নাকি?
লিবো লিবো, মাসে তোকে 550 দেবো আর তোকে 400 দেবো।
মাসে 500 টাকা, একদিনে 550 টাকা।
হ্যাঁ এই দেবো,
দেখো একটু কি কাজ।
কালকে দিকে আসবে। সবই হলো
সবই তো হইলো, এবার বসতে ধর ধর ধর
বুঝলি ভাই, একটু আরামও দিতে দেবে না।
ধর তো আরাম ভালো করে ধর, চালানটা ওটা বসবো সব ছেলে মিলে। ভালো ধর।
ভালো করে দিচ্ছে।
আরে ভাই ভালো করে ধর তো।
গরমে মাথা মাথা ঠিক থাকছে বল?
হ্যাঁ ওটা ওটা এ পানি আছে উধার।
সকাল থেকে কাজ করছে। পানিটা নিয়ে আয়, পানিটা নিয়ে আয়। না না পানি নাই, পাইপে করে আনতে বললি।
হ্যাঁ বলগা বলগা বলগা, আমি তো তোমার উধার করি। আল্লাহ গরমে জান চলছে না আল্লাহ, গরিবদের বোঝার কেউ নাই গো আল্লাহ। এত গরমে আমরা কাজ করছি, একটু বৃষ্টি দাও গো আল্লাহ। labour এক ঘন্টা আগে গেছে পানি আনতে, আমার হয়ে গেল, ও আসলো না, আসুক হচ্ছে। এবারে কন্ডাক্টর করলাম, এই প্লাস্টার হয়ে গেলে আমাদের জানটা বাঁচছে। আল্লাহ টক করে এই বাড়িটা করে দাও গো। আরে এইটুক আছে। আরে কি কিপটি রে ভাই, সব নুনা ইট লাগাইছে, প্লাস্টার তো একদিনও টিকবে না, ছেড়ে পড়ে যাবে, নুনা ধরে যাবে, পচা ইট।
পানি খাবি ভাই? পানি পানি
হাই রে, তোকে পানা আনতে বলেছিলাম করে
একটু আনছি।
একশো দেবো
আগে জানটা তো বাঁচাই।
জান কাজ ধান্দা নাই।
খেতে হবে না, তোকে খেতে হবে না।
আয় আয় না রে তো,
মুখটা তো লাগাইতে দে। আরে
আয় এবার থ।
ওরে বাবা রে, এদিকে মালিকের জ্বালা, এদিকে মিস্ত্রির জ্বালা।
কিছু ভুলি রে তো, ভালো করে পানি আন।
থাম, তুই পানি আনবি না, আমাকে কাজ করে দিছিস।
হ্যাঁ কি বলছে রে, মাথা মেরে মাথা ভেঙে দিব।
ভাই কাজ করবি না, চ কাজ ধরি গা, কাজ ধরি গা।
তুই যাইস রে,
মালিক কত কষ্ট ধরে পাই না, কষ্ট করে পাই না।
যত সব আবল তাবল।
থাম, পানিটা লোড হতে দে, পানিও তো পড়ছে না রে। তো মিস্ত্রি মজা দেখাইছি।
তোরা আর পানিটা দে। বাবারে, মাইল কেন রে? আরে শালা, তুই একবার কিছু বল রে।
ওরে বাবা, মাগো মেরে ফেলে গো, মেরে ফেলে গো, মাগো মেরে ফেলে গো, labour মেরে ফেলে গো, labour মেরে গো, labour মেরে ফেলে গো।
এই ওঠ,
বল আর মারবি না, বল।
মারবো না, একটু করে পানি দে।
এইটা বলবো
কতদিন আর তো labour থাকবি, তোর তো সংসার আছে, কি বল? ছি লে মাখা লাগা গায়ে ইটে ইটে মিস্ত্রি আইতে হবে তোকে, মার। আরে এ তুই কি কইলি, কি কইলি? তোর কাছে পড়ে আর দিবে আমার গায়ে labour কোথাকার। আরে
আবার দিতে লাগবে।
দেখ এবার দি দেখ কি কইলি এটা?
তুই তো দিতে বললি।
কি বলি রে? আবার দিচ্ছে বিয়া হচ্ছে না labour.
দেবো দেবো দেবো।
দে দে। আরে মাখা
থাপেছে না, থাপেছে না, টাকা একটু।
বাবা রে, কি মুখ তাবে তো। আরে মাথা ফেলে কেন আমার?
আমি ইচ্ছা করে ফেলে নি ভাই।
কাজটা তো হয়েছে।
আমাকে মারলো মিস্ত্রি।
কে মিস্ত্রি?
হ্যাঁ
মিস্ত্রি এত বড় ক্ষমতা, থাম তো কুদাইলের দাদা দেখি মিস্ত্রি এত বড় ক্ষমতা। ও মিস্ত্রি, মিস্ত্রি,
আরে বলেন বলেন কি হলো?
5 দিন দিলাম প্লাস্টারটা, তাই খুনো করনি, কি ব্যাপার?
কই দিছি, কই দিছি, কই দিছি তো?
আর দুদিন পর আসবো। আর কি করছিস?
করছি করছি করছি।
18 দিন পরে আছিস। যা, যা, যা।